সমবায় সমিতিতে আপনারা 9টিতে জয়লাভ করলেন, কি বলবেন?
না, এটা মানুষের জয় তো। মানুষ সর্বত্র পরিত্রাণ চাইছে পশ্চিমবাংলায়। এমন একটা রাজনৈতিক দল 2011 সালের পরে পশ্চিমবাংলাকে শ্মশানে পরিণত করে রেখেছে, আর মানুষ সেখান থেকে বেরিয়ে স্বতঃস্ফূর্তভাবে বাঁচতে চাইছে। আজকে আপনারা ভাবতে পারছেন 2011 সালে নির্বাচনের পরে 2025 সালে আবার নির্বাচন করতে হচ্ছে এই সমবায় সমিতি চোর তৃণমূল কংগ্রেসের দ্বারা। তো যে মানুষের উন্নয়ন সাধনের জন্য গ্রামীণ সমবায় সমিতি তাদের কৃষিকাজকে উন্নয়ন করার জন্য থাকে, সেই সমবায় সমিতি 15 বছর নির্বাচন করতে হয়নি চোর তৃণমূল কংগ্রেস। আর এমএলএ বড় বড় কথা বলা বালিঘাইতে দাঁড়িয়েছিল, ভয়ে পালাচ্ছে, ভয়ে পালাচ্ছে, কথা বলতে পারে না। লজ্জা লাগা উচিত তো। মানুষ সেখান থেকে একটা পরিত্রাণ চাইছে। তাই সর্বত্র বাংলায় যেখানেই দেখবেন অবাধ শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হবে, সেখানে মানুষের রায় যথেষ্ট হবে এবং মানুষ একটা পরিত্রাণের জায়গা রায় দিয়ে 26 সালে আরও সেটা দেখতে পাবেন বড় আকারে। 26 সালের অপেক্ষা, এটা তো দেখছেন ট্রেলার, এটা যেটা দেখছেন এগুলো ট্রেলার চলছে, পিকচার আবি বাকি হ্যায়। তৃণমূল কংগ্রেসকে বলুন পিকচারটা বাকি হ্যায়, রাত বাকি, এখন তাদেরকে বলুন থামতে একটু। এবার লড়াইটা মানুষ দিচ্ছে, সমগ্র মানুষের জোট এবার লড়াই দিবে, মানুষই জিতবে, মানুষই শেষ কথা বলবে গণতন্ত্রে।
তৃণমূল দাবি করছেন যে পয়সার অর্থ বিনিময়ে বিজেপির জয়।
ওই চোর চোর তৃণমূল, চোর তৃণমূল, চোর তৃণমূলের কথা বলবেন না। ওরা 11 বছর 12 বছর ধরে সরকারি থেকে কি করেছে, যে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সেই রাজ্যে মা বোনেরা রাস্তায় বেরাতে পারে না, তারা বড় বড় কথা বলে গেলে লজ্জা থাকা উচিত। যারা এখানে কথা বলছে একটু দূরে ঢিল ছোঁড়া দূরে, লজ্জা থাকা উচিত। কে প্রাইমারি স্কুলের মাস্টার টাস্টার সব ছুটি নিয়ে চলে এসছে আজকে ভোটের ময়দানে লড়তে, লজ্জা লাগে না? নির্লজ্জ বেহায়ের মতন কথা বলে। বিজেপি টাকা দিয়েছে, তোমাদের রাজ্য সরকার চলছে, বিজেপি টাকা দিয়েছে, নির্লজ্জের মতন। মানুষের জোট, মানুষ পরিত্রাণ চাইছে। এখানকার এত মানুষের স্বতঃস্ফূর্ত আওয়াজ বুঝতে পারছেন তো, তারা টাকা দেয়নি। আমি খুলে দেখাবো রাতের অন্ধকার। গতকাল রাত 2টা পর্যন্ত কি করেছিল তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে? গতকাল রাত 2টা পর্যন্ত ধরে ধরে কি করেছিল?
আজকে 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 এর ভেতরে টাকা দিয়েছিল,
ওই সমস্ত কথা বলবেন না। চোর তৃণমূলকে মানুষ চাইছে না, আর চোর তৃণমূলের কথা বলবে না। ওরা কি বলছে না বলছে এগুলো ভাবার দরকার নেই। মানুষ জিততে চাইছে, মানুষ জিতবে, এইটুকুনি আমাদের কথা। আপনার নাম?
এইখান টাকা দিয়েছিল সেটাও বলে দাও।
আমার নাম অমলেশ বাড়ি, ভারতীয় জনতা যুব মোর্চার সম্পাদক, মেদিনীপুর সাংগঠনিক জেলা।